তো বন্ধুরা এখন আমরা মাছ দেখতে যাবো মিতরা বাজারে, তো চলুন মাছ দেখে আসি। তো বন্ধুরা এদিকে কিন্তু মাছ বাজার দেখছো, কত মাছ আব্বু? মাছ কত করে নিলে?
এগুলো কেজি দুশো বিশ টাকা চাই, দুশো টাকা।
কেজি দুইশো টাকা না?
আর চেলা মাছ হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি।
সুন্দর মাছ।
চেলা মাছ।
তো বন্ধু এখানে দেখতে পাচ্ছেন নদীর মাছ আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন আয়ের আছে, তারপর আছে বাইম, চিংড়ি, ট্যাংরা, সব ধরনের মাছ কিন্তু মিশানো আছে। এগুলো কিন্তু খুব খেতে খুব সুস্বাদু হয়। আর এগুলো দাম চেয়েছে বন্ধুরা এক হাজার টাকা কেজি করে। আপনারা কিন্তু আসতে পারেন এই মিতরা বাজার, এখানে প্রচুর দেশি বিদেশি সব ধরনের মাছ পাওয়া যায় এবং খেতে খুব সুস্বাদু।
তুমি না বার খাই বার্গার খাইবা যাবে তাহলে
বেচা কিনি কি মানে হইতেছে ঠিক মতো? গ্রাহক আছে, কাস্টমার কম না? হ্যাঁ। এদিকে এদিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশি চিংড়ি মাছ, অনেক তাজা তাজা চিংড়ি আছে। আর এটার কেজি চেয়েছে বারোশো টাকা ভাইটি। টাকা বেচা কিনি নাই, বেচা কিনি নাই না, গ্রাহক কম, কাস্টমার নাই। এগুলা বিগেট কত করে চাইতেছেন?
ইলে বেশি দুইশো একশো আশি এরকম।
দুইশো একশো আশি না? সুন্দর বিগেট, বিগেট ভালো তো খেতে। আর এখানে চিংড়ি আছে বন্ধুরা, চিংড়িগুলো কিন্তু খুব সুন্দর চিংড়ি মাছ, নিতে পারেন আপনারা এসে। মিতরা বাজারে প্রচুর মাছ ওঠে, তো আমরা আরো সামনে যাব দেখবো। রুই কত করে ভাই?
কোনটা ভাই?
সব তো একই সাইজের,
রুই তো সাড়ে তিনশো বেচতেছে ভাই।
সাড়ে তিনশো টাকা করে রুই না? তো বন্ধুরা রুই মাছ দেখতেছেন, তাজা তাজা রুই মাছ, সাড়ে তিনশো টাকা কেজি। চাইতেছেন না বেচতেছেন?
চাইও বেশি, দুই একটা কম বেশি বেশি বেশি
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনি কি হচ্ছে ঠিক মতো? গ্রাহক আছে?
কম ভাই। আজকে ঠান্ডা ঠান্ডা তো খুবই কম।
হ্যাঁ।
দু একজন দু একজন পাতলা পাতলা আসে, তাজা চিংড়ি বোয়াল।
তো বন্ধুরা এখানে তাজা চিংড়ি মাছ আছে, আর সেই সাথে আছে কিন্তু তাজা বোয়াল। দেখতে পাচ্ছেন বোয়াল কিন্তু লাফাইতেছে। বোয়াল মানে কিছুক্ষণ আগে মাইরে নিয়ে আসলো না, কেবল আসলো।
এই কেবল আসলো
এটা কোন নদীর বোয়াল? এটা কালীগঙ্গা নদীর বোয়াল।
কালীগঙ্গার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বোয়াল কিন্তু লেজ বাঁকিয়ে নাড়াচাড়া করতেছে। আবু দেখছো বোয়াল দেখছো তুমি? আর এখানে আছে ট্যাংরা মাছ।
দিস না দিস না, ও স্যার দেবো না এরকম।
দিব না বাবা। তো বন্ধুরা মিতরা বাজারে আসলে কিন্তু এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, দেশি বিদেশি চাষের সব ধরনের মাছ পাবেন, বিশেষ করে নদীর মাছটা বেশি পাবেন এখানে। আর রুইগুলো কিন্তু বন্ধুরা খুবই সুন্দর, অবশ্যই আসবেন মিতরা বাজার মাছ নেওয়ার জন্য। আর এখানে কিন্তু বন্ধুরা মিশেলি মাছ আছে, এই মাছগুলো কিন্তু খুব সুন্দর খেতে, আবার খেতেও দারুণ। এটা তো গ্রাস কার্প। কাতল কত করে যাইতেছে ভাই?
কাতল সাড়ে তিনশো। আর রুই, রুই কত করে?
রুইও সাড়ে তিনশো।
রুইও সাড়ে তিনশো না? বেচা বিক্রি হইতেছে ঠিক মতো নাকি গ্রাহক কম আজকে? কাস্টমার সবারই তো একই। দেখি ভাই একটা উঠান, চিংড়ি উঠান একটা। আহ সুন্দর হয়েছে তাজা চিংড়ি।
আবা ওরা বাইনে।
হুম বলো। ওটা বান্ধেছে যে ওটা গাড়তে রাতে লেগে বাঁধতে রাখছে বসে। তো বন্ধুরা হ্যাঁ, এই বাঁধা রুটি দেখে আমার মেয়ের প্রশ্ন, কেন এটা বেঁধে রাখা হয়েছে? আমি বললাম তাকে যেটা ঘাটতের জন্য বেঁধে রাখা হয়েছে। সত্যি সুন্দর মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ, এখানে প্রত্যেকটা পণ্যই কিন্তু খুবই ফ্রেশ পাওয়া যাচ্ছে। আর কত করে চাইছেন এটা?
আর কি চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা কি কেজি? না বারোশো টাকা না।
বারোশো রাখবো।
তো বন্ধুরা এই আর মাছটি বারোশো টাকা কেজি হলে ভাই বিক্রি করে দেবে। মাছটা কিন্তু সুন্দর, একদম পিওর নদীর মাছ, কালীগঙ্গা নদীর মাছ। তো বন্ধুরা আপনাদের কিন্তু এই মিতরা বাজারে বিভিন্ন মাছ সম্পর্কে আপনাদের আইডিয়া দিলাম, দাম দোস্ত কীরকম। আপনারা অবশ্যই আসবেন এই মিতরা বাজারে মাছ কেনার জন্য। আর এখানে আসলে অবশ্যই ভালো মানের মাছ, নদীর মাছ, চাষের মাছ, সব ধরনের মাছ পেয়ে যাবেন বন্ধুরা। আর দামও খুব নাগালের মধ্যে আমি আশা করি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন।